আমার চা সাপের দুধের নয়, আমার চা হাতির দুধের। কাঁচরাপাড়ার নায়কের দিন শেষ, এখন মার্কেট কাঁপাতে এসছে কে কে আর ভিলেন। মারবো হাবড়ায়, লাশ পড়বে কাঁচরাপাড়াতে।
বাহ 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 বাহ।
ওয়াও।
কে কে আর ভিলেন।
দাদা কে কে আর ভিলেন, বা দাদা কেমন আছেন?
ও দাদা নমস্কার, ভালো আছি দাদা, আপনার সবাই ভালো?
দাদা আপনি কি এখানে কি চায়ের স্টল চালান?
হ্যাঁ স্যার, এই আমার চায়ের দোকান। আমি ছোটখাটো গরিব মানুষ, আমি চা বেচে আমার পেট চলে, আমার পরিবার চলে।
ও, এইখানে সব দুধের চা পাওয়া যাচ্ছে তাই তো মোটামুটি, বিশেষ করে হাতির দুধে তাই তো?
হ্যাঁ দাদা, হাতের দুধের।
আচ্ছা দাদা, আপনার যে মুখে এই যে এতগুলো কি বলে এগুলোকে কি,
হ্যাঁ দাদা,
পিয়ারপিন।
পিয়ার্সিং করা স্যার, পিয়ার্সিং।
কতগুলো পিয়ার্সিং আছে?
আমার একশো পিস ছিল স্যার। আমি ইউটিউবে ভাইরাল হয়েছি, নিউজ আকাশ বার্তা, কলকাতা আকাশ বার্তা, তা বর্তমান পেপারে ভাইরাল হয়েছি একশো পিস পিয়ার্সিংয়ের। তা ভাইরাল হয়ে যাওয়ার পরে আমার পরিবার বললো যে ও তুমি তো ডান্স ফান্স করো, সিনেমার ভিলেন, তুমি একটু ডিপেন্ড একটু কমিয়ে দাও। তারপর আমি এখন পড়ে আছি, দেখুন সবাই আমার বুকে ফুটানো দাদা, যে টলিউডে মনে কাউকে নেই।
তাই তো দেখছি বুকে ফুটানো আছে।
আপনি, আমি চোদ্দ বছর কাজ করি টলিউডে, কারণ নেই, বুকে নেই, বুকে পিয়ার্সিং আমি এত দেখিনি।
ও,
তা এখন চৌষট্টিটা আছে দাদা টোটাল, ভুরু, কান, নাক, গো, ঠিক আছে, ঠোঁট, ঠিক আছে স্যার।
আপনি সিনেমায় জগতে কোথায় কোথায় অভিনয় করেছেন, কিসে কিসে অভিনয় করেছেন?
আমি সিনেমা জগতে আমি অভিনয় করেছি ব্যায়াম, প্রথম শট হয় আমার সিআইডি কলকাতা ভিডিও সানিয়া, আমার ওটাতে আমি মার্কেট পেয়ে যাই। তারপর আমি আস্তে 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 আমি ডেভেলপমেন্টে নয়, তারপর আমি দাদাগিরি বই করলাম। আপনার যা দেখে থাকবেন মার্কেটে, যে রানা মজুমদার ঘরতে পারে হাবড়ার নায়ক, তিনি খুব ভালো নায়ক। এবং পরে যে শুটিং হলো টালিগঞ্জে আমার এনটি ওয়ানে, ওটা শুভ আশা বই, প্রিয়াঙ্কা আর নায়কের নাম ভুলে গেছে সরি। আর ওই বইটা আমি কাজ করি সুখেন চক্রবর্তী স্যার আমার ডিরেক্টর, আমার যে অন্নদাতা। তারপর আমার ডিরেক্টর আর্ট ফিল্মের আবির দা, যে বালির থেকে এসেছিল ডিরেক্টররা।
এলাকার লোক আপনাকে ভিলেন বলে কেন বলে, ভিলেন কেন বলে?
ভিলেন বলে এরা লোক আমাকে এমন রূপে দেখেছে এবং দেখে আসছি ছোটবেলার থেকে, আমি একটু ভিলেন ক্যাটাগরি বলে।
ভিলেন ক্যাটাগরি তাই তো?
হ্যাঁ স্যার,
তো এখন আপনি আপনি তাহলে মানে মোটামুটি পাঙ্গা নিয়ে নিচ্ছেন চা নিয়ে তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ
পাঙ্গা নিয়ে নিচ্ছেন তাই তো? ও দাদা লাভলি লাভলি।
এটা
আপনার আপনার বডি দেখে তো এখন আমাদের ফলোয়ার তো ফিদা হয়ে গেল।
thank you thank you.
আপনার এজ কত?
আমার আছে forty forty four.
Forty four.
হ্যাঁ,
তাহলে তো সব নায়ককে হার মানিয়ে এখন ভিলেন এক নম্বরে উঠে যাবে।
এটাই চাই স্যার, আপনাদের ভালোবাসা, শ্রোতাদের জনগণের ভালোবাসা, আমার পাড়া, আমার বাড়ি পরিবারের ভালোবাসা। আমি এটাই চাই যে আমি পয়সা নিয়ে করতে পারি, আমি যেন নাম কামাতে পারি আর সব দর্শকের মানে চোখের মনে হতে পারি, এটাই আমার কামনা।
ও মনে হতে পারবে না অবশ্যই আমাদের পেজের তরফ থেকে, সবার তরফ থেকে।
এই দেখুন আমার মনে কিন্তু মাল নেই, আমার চায়ের দোকানে গরিব মানুষ, আমি দিন হাতে দিন দিন খাই সংসার চালাই।
ও মানে দাদা কিন্তু মানে ওই এখন টলিউডের অবস্থা তো ভীষণ খারাপ না দাদা?
হ্যাঁ
মানে সিনেমা জগৎ বলেন, সিরিয়াল জগৎ বলেন, দাদা এখন এসে চায়ের দোকান খুলেছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু চায়ের কেকলি তো কিন্তু সেরকম বেশি নেই।
হ্যাঁ স্যার, এই যে আমি চা বেচছি স্যার। হ্যাঁ এই যে চা
দাদা চা কত করে দাদা, প্রাইস কত করে চা?
চা স্যার এলাচ ফেলাতে করা পাঁচ টাকা করে কাপ, ষাট এম এল কাপ।
হ্যাঁ পাঁচ টাকা করে কাপ, তাই তো?
হ্যাঁ স্যার।
দাদা, পাঁচ টাকার কাপ নাকি দেওয়া যায় না আজকালকার বাজারে।
হ্যাঁ কী করবো দাদা, আমাকে সবাই ভালোবাসে, পাড়া পাড়া প্রতিবেশী এবং আমার দূরে দূরেতে কাস্টমার আছে।
আপনার দাদা দাদার দোকানে কি সোনার কাপ আছে, রূপোর কাপ আছে, এইসব কাপ আছে?
না স্যার, আমি গরিব মানুষ স্যার।
অনেকে সোনার চামচে তো চা বানাচ্ছে, আপনি বানান না?
না, আমি রিয়েল দেখুন স্টিলের চামচে চা বানাই, আমার এই ভাঙা কেটলিতে চা বানাই।
ও
অনেকে নাকি কাপ প্লেটের সেটে চা দেয়, আপনার কি সেরকম কোনো ব্যবসা আহ, ব্যবস্থা আছে?
ব্যাপার
ব্যবস্থা আছে আমাদের নসিবে থাকে। আপনারা যদি শ্রোতারা ভাইরাল করেন এবং আপনার জনতারা, তবেই আমি করতে সম্ভব হবে।
তো তো দাদা কিন্তু আমাদের কে কে দাদা কিন্তু একদম মন থেকে সরল, একদম সরল সিধা কথা বলছেন, কত সুন্দর কথা বলছেন।
Thank thank you sir, thank you, thank you sir.
আর এখানে দেখো, এখানে কিন্তু স্মার্টলি চা বানানো হচ্ছে, এখানে ইন্ডাকশন কুকারেই চাটা বানানো হয়, এখানে আগুনের কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ স্যার, হ্যাঁ
আর সুন্দর পরিপাটি ভিতরে বসার জায়গা আছে। আর পিছনে দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু অনেকগুলো ফটো লাগানো রয়েছে নানান জায়গায় সিরিয়াল যারা করেছেন।
প্রচুর কিন্তু ফটো।
আর দাদার এখানে যারা ভিডিও করতে আসবেন দাদাকে একটু উৎসাহ দেবেন, যাতে দাদা সোশ্যাল মিডিয়াতে কিছু করতে পারে।
thank
দাদা
হ্যাঁ স্যার, হ্যাঁ sir, thank you sir, thank you,
thank you দাদা, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
welcome,
আর আমরা চেষ্টা করবো আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
thank you.
অসংখ্য ধন্যবাদ আমাদের আপনার অমূল্য সময় দেওয়ার জন্য।
না ঠিক আছে sir, thank you very much everybody.
Tata, bye,
I love you, I love you, I love you.
thank you, thank you.